ভারত এখন পর্যন্ত যে নীল নকশা এঁকেছে, আমাদের দেশের এখন যিনি দায়িত্ব পালন করতেছেন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ডক্টর ইউনূস স্যার, এক কথা বলেন না কেন, খুব ঠান্ডা মাথার খেলোয়াড়। ওনার কি দেখেছেন আপনি এই দায়িত্ব পাওয়ার পর পরে টিভি চ্যানেলে খুব বেশি? না, আপনি দেখেননি। যখন দেখেছে বাংলাদেশকে নিয়ে ভারত উল্টাপাল্টা ধারণা করতেছে, ওদের মিডিয়াগুলোতে উল্টাপাল্টা কথা প্রচার করতেছে, বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্যে এই দেশে শয়তানের পক্ষ নিয়ে নাচতেছে, তখন উনি একদম জায়গা মতো টাইট দিয়েছে। পুরো বিশ্বের মুসলমানের এখন ডাক দিচ্ছে ভারতকে বয়কট করতে হবে। পুরো বিশ্বের মুসলমানদের মুখে একটাই কথা, ভারতীয় যত পণ্য আছে সব বয়কট করতে হবে। ঠেলার নাম বাবাজি এখন বুঝতেছে। বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ চিকিৎসার জন্য যেত, এখন আর তো যায় না। ওরা মনে করেছিল আমরা ভিসা বন্ধ করে দিলাম, এটা আমাদের ক্রেডিট। এখন কান্না করতেছে। এক কথা বলে না কেন? বলছে বাংলাদেশিরা যদি না আসে আমরা তো না খেয়ে মারা যাব, তুই মর। ওরা যতদিন হাতে পায়ে ধরে মাফ চাবে না ততদিন মুসলমানেরা ওদের দেশে যাবে না। এক কথা বলে না কেন? ওদের রিসর্ট গুলো, ওটা তো দেখার মতো একটা দেশ ভারত। আমি গিয়েছিলাম, আল্লাহ আমারে নিয়ে গিয়েছিল দুই দুইবার, আপনাদের দোয়ায় মাহফিল করে এসেছি টানা 21 দিন 22 দিন একাধারে। কোরআনের মাহফিলের আয়োজনগুলোতে আমি অ্যাটেন্ড হয়েছিলাম। এটা দেখার মতো একটা দেশ। এ বাংলাদেশ 29টা জোড়া দিলে যত বড়, এক ভারত একাই অত বড়। কত বড় দেশ চিন্তা করেন তো। সবচাইতে বেশি দেয় বাংলাদেশিরা। এখন পুরো বিশ্বের প্রায় দেশগুলো থেকে ভারতের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, আমাদের যে ডাইনি লুকিয়ে আছে ওকে যেন তাড়াতাড়ি পাঠিয়ে দেয়। আর বুবু আইসো, তুমি আইসো বুবু, তোমাকে তো আয়না ঘরে সাজায় রাখবো। হ্যাঁ কথা বলে। ফেরাউন যেমন মারা যাওয়ার পরে আল্লাহকে শুটকি বানিয়েছে, ওর লাশে যেমন পোকা ধরেনি, আপনার লাশেও ঠিক তাই হবে। দেখুক মানুষ, মানুষ দেখুক আপনার মতো একটা বড় জালেম দুনিয়ায় তৈরি হয়েছে। কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আল্লাহ বলেন জমিন ভ্রমণ করো আর দেখো আমার সত্যের অবাধ্য যারা হয়েছিল, সত্য বিধানকে যারা মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করেছিল, আমি আল্লাহ এদের কি পরিণতি করেছি। ভারতের মিডিয়ায় দেখতেছি ভারতের লোকেরা বলতেছে হাসিনা যেখান থেকে এসেছে ওকে ওখানেই পাঠিয়ে দেওয়া হোক। এই কাজ যদি করে, এই আবু সাইদের মা একটা হার হলেও জোগাড় করবে। এই কথা বলেন।
মানুষ শুধু অপেক্ষায় আছে কবে আসবেন আপনি। আপনি যত হত্যাকাণ্ড ঘটিয়েছেন এই দেশে, প্রত্যেকটা হত্যার ইঞ্চি ইঞ্চি বিচার বাংলার মাটিতে হবে। এদেশের কোরআনের পাখির ছেলে মাসুদ সাইদি, শামীম সাইদি দুই ভাইয়ে জোরালো কণ্ঠে বলেছে, এদেশে আমার বাবার হত্যাকারী যারা, প্রত্যেকের বিচার করতে হবে। এ বাংলার 64 জেলার মানুষ একমত, ওনার সঙ্গে যারা জড়িত top to top barrister Suman থেকে শুরু করে সব কটাকে ফাঁসিতে ঝোলাতে হবে। আরে ভাই, এক আল্লামা সাইদি হলে তো মানা যায়, না হলে মানা যায়, কিন্তু এই বাংলাদেশে এরা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় গতকাল কি রিপোর্ট বের করেছে, 16,000 মানুষকে হত্যা করেছে এই ডাইনির বাচ্চা। এমনও এমনও জায়গায় গুম করেছে ব্যারিস্টার আরমান আজমির মতো মানুষদের। দিনের আলো রাতের আধার, আজান হচ্ছে কিনা, কখন কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারে না। আর আপনি ভাব মেরিয়ে বসে আছেন। আসেন, আপনার যত ষড়যন্ত্র যত কিছুই আপনি করেন না কেন, আপনার পক্ষ যারা নেবে এই বাংলার মাটিতে সব জালেমেরও ছাই হবে না। আমি আপনাকে ব্যাখ্যা দিতে এই কথাটা পর্যন্ত এসেছি, যারা আলেম শুধু কবরের নিচের ওয়াজ করে, মাটির উপরের ওয়াজ করে না। আল্লাহর এই আয়াতটা কেমনে অস্বীকার করেন বলেন তো? ইউকাতিলুনা ইউজাহিদুনা, এগুলো তো হবে এই কারণে জমিনে, যাতে করে মাজলুম লোকেরা তাদের অধিকার ফিরে পায়। এক কথা বলে না কেন? আপনার ছেলে টাকা পয়সা আছে, শুধু আপনার ছেলেই চাকরি পাবে, আর গরিব মানুষের ছেলে ওরও তো মেধাযোগ্যতা আছে, ওর বাবা রিক্সা চালিয়ে ভ্যান চালিয়ে হলেও ওকে যোগ্যতা সম্পূর্ণ করেছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করিয়েছে। এক কথা বলে না কেন? ওর কি অধিকার নেই ওই পর্যন্ত যাওয়ার? যাবে কি? আপনি তো নেওয়া শিখেছেন টেবিলের নিচ দিয়ে, রসুলের হাদিসে তো মানেন না। রসুল বলেছেন যারা ঘুষ দেয়, যারা নেয়, যারা সুদ দেয়, যারা নেয়, যারা লিপিবদ্ধ করে তথা লেখক কে কিলাহুমা ফিন নার, রসুল বলেন এরা সবগুলোই জাহান্নামী। এই হাদিসকে আপনি অস্বীকার করতে পারবেন? পারবেন? সম্ভব? সম্ভব না। এজন্য আমি আহ্বান করছি, এখনো দালালি বাদ দেন, সামসামি বাদ দেন, ভালো হয়ে যান। ওই যে কাউয়া কাদের বলতো না, মাসুদ ভালো হয়ে যাও। হাই হাই, ওর ডায়লগ গুলো এখন মানুষ শোনে, কি ডায়লগ গো, মাসুদ ভালো হয়ে যাও, পালাবো না। এক কথা বলে না কেন? মানুষ এদের চিরকাল মনে রাখবে, আমাদের বাচ্চা কাচ্চা হলে পরে এরাও মনে রাখবে। এক কথা বলে না কেন? আল্লাহ পচিয়েছে কাউয়া কাদের।
কি নাম বানিয়েছে গো। এরপরে আর একজন বলছে খেলা হবে, শামীম ওসমান। এক কথা বলে না কেন? খেলার জন্য তো আমরা প্রস্তুত, মাঠ তো এখন আমাদের হাতে, পালিয়ে আছে ওরা বিভিন্ন রাষ্ট্রে। এক কথা বলে না কেন? আল্লাহ তাআলা এইসব জালেমদেরকে কপালে যদি হেদায়েত থাকে আল্লাহ যেন হেদায়েত দেয়, নাকি? নূহ নবী যেমন দোয়া করেছিল, আল্লাহ 950 বছর দিনের দাওয়াত দিলাম, আমি দিনের দাওয়াত দিতে গেলে এরা আমাকে পিটায়, আমি রক্তাক্ত হয়ে যাই, অজ্ঞান হয়ে পড়ে যাই, আমাকে মৃত ভেবে ওরা বিভিন্ন জঙ্গলের মধ্যে ময়লার স্তূপে ফালিয়ে দিয়ে আসে। এত বছর দাওয়াত দিলাম, 950 বছর, যাতা বছর, মাত্র ইসলাম গ্রহণ করেছে 40 40 80 জন মানুষ। এখানে আলেম নেই? জিজ্ঞাসা করে। শেষ পর্যন্ত ডাক দিয়ে বলছে, আল্লাহ কাফেরের একটা আন্ডা বাচ্চাও যেন দুনিয়ায় বেঁচে না থাকে। আল্লাহ এমন প্লাবন দিয়েছে, শেষে আন্ডা বাচ্চা তো দূরে থাক, একটাও দুনিয়ায় টিকে থাকে নাই। এক কথা বলে না কেন? ওই আল্লাহ মনে হয় নেই, তিনি মনে হয় দেখে না, এই জন্য শয়তানেরাও রাজত্ব ফেলে সবকিছু ফেলে পালিয়েছে। ওদের কেন্দ্রীয় কার্যালয়গুলোতে এখন গিয়ে মানুষ হাগু করে, মানুষ এখন মুতু করে। এক কথা বলে না কেন? আরো কত কি করছে ওগুলো না হয় নাই বললাম। আবু জাহেল ইসলাম এবং কোরআনের বিরুদ্ধাচরণ করেছিল, ওর বাড়িটা ইন্টারন্যাশনাল পায়খানা, হাজিরা গেলেই পায়খানা করা লাগবে। এক কথা বলে না কেন? আমার বন্ধুরা এদিকে তাকান, আমি আপনাকে যে পয়েন্টটা এই জায়গার মধ্যে বোঝাতে চাচ্ছি একটু ভালো করে মনোযোগ দেন আমার এই কথাটাই। তার মানে আল্লাহ বুঝিয়েছেন, বান্দা দুনিয়ায় তুই যদি উত্তম সঙ্গী হিসাবে কাউকে মেনে নিতে চাস, কাউকে যদি গ্রহণ করতে চাস, তাহলে এই জমিনের ময়দানে তাকানো লাগবে নবীর ওয়ারিস যারা আছে তাদেরকে, যাদের জবান দিয়ে হক কথা কোরআন এবং ইসলামের হাদিসের আলোকে বের হয়, যাদের জীবন জিন্দেগিটা কেটে যায় ইসলামী আন্দোলনের পথে, তাদের জবান দিয়ে একটাই কথা বের হয়, আলালাহুল খুল কালাম, জমিনে সৃষ্টি যার, শুধু আইন চলবে তার।